Hey guys, আসসালামু আলাইকুম, this is Asif, welcome to my channel.
আমি তাকে ছুঁয়ে দেখি নাই, তবু কেন এত অনুভব?
আমি একটা ড্রোনের প্রসঙ্গে কথাটা বলছিলাম। এই ড্রোনটা কেনার আগে অন্য কারো ড্রোন ছুঁয়ে দেখার সুযোগ আমার হয় নাই। এটা হচ্ছে D J I mini S E. দোকানে এটাকে আনবক্সিং করছিলাম, সেই ভিডিওটা একটু দেখি, তারপর এই ড্রোনের ডিটেলস সম্পর্কে আপনাদেরকে বলতে। Let's see and enjoy this. যখন বক্স থেকে বাহির করে ড্রোনটা আমি সর্বপ্রথম হাতে নেই, আমি অনেক বেশি আশ্চর্য হয়ে যাই। ড্রোনটা এত হালকা, কিন্তু মজার ব্যাপার হচ্ছে ড্রোনটা যত হালকা, ভিডিও ফুটেজ কিন্তু এতটা হালকা না। এটা দিয়ে সর্বোচ্চ টু পয়েন্ট সেভেন কেতে ভিডিও রেকর্ড করা যায়। এবার অনেকে বলবেন ভাই ফোর কেতে তো ভিডিও রেকর্ড হয় না। টু পয়েন্ট সেভেন কে এবং ফোর কে কথা বাদ দিয়ে দিলাম, হাজার আশি পিতে রেকর্ড করা একটা ভিডিও ক্লিপ দেখেন, কিন্তু ইউটিউবে দেখলে অবশ্যই হাজার আশি পি করে নেবেন, তাহলে বুঝতে পারবেন ড্রোনের ভিডিও কোয়ালিটি আসলে কতটুকু।
কিন্তু ডিজেআই বাদে অন্যান্য ড্রোনগুলোতে ফোর কেতে রেকর্ড করা যায় এবং আরও অনেক ধরনের সুবিধার কথা বলা থাকে, কিন্তু সত্যি কি তা থাকে? একটা সিম্পল উদাহরণ দিলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। যেমন সিম্ফনি ফোনের ফাইভ মেগাপিক্সেল আর স্যামসাংয়ের ফাইভ মেগাপিক্সেলের মধ্যে যদি পার্থক্যটা না বুঝতে পারেন তাহলে তো ভাই হইব না। এখন ভাইবেন না ভাই ড্রোনটা আমার দিকে আমি এত গুণ গাইতেছি, বরং বলতে পারেন যে ভালো দিকগুলো আছে দেখেই ড্রোনটা আমি কিনছি। তবে এর কিছু খারাপ দিক আছে, যেমন সামনে সাইডে এবং পিছে অপটিক্যাল কোনো সেন্সর নাই, যার কারণে আপনি ড্রোন যদি সামনের দিকে নিয়ে যান আর সামনে যদি একটা বড় দেয়াল থাকে তাহলে অবশ্যই ক্র্যাশ করবে। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদেরকে একটা কথা বলবো, যদি আপনি ইউটিউবে ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।